আল মুহাফাযাতু আলাল খুশুই ওয়াল খুজু। খুশু খুজুর সাথে নামাজ পড়া। জন্মের পর থেকে খুশু খুজু শুনছি, কিন্তু খুশু খুজু কাকে বলে? ওলামা হযরত ছাড়া মাঠ থেকে কেউ আছেন বলতে পারবেন খুশু খুজু কাকে বলে? কাকে? একাগ্র চিত্তে নামাজ পড়া নাকি? মাশাআল্লাহ, বলেন একাগ্র চিত্তে কি পড়া? সবাই বলেন একাগ্র চিত্তে কি পড়া? তো যদি এটার মানে খুশু খুজু হয় তাহলে শব্দ দুইটা কেন? একাগ্র চিত্তে নামাজ পড়া। আমি যখন প্রশ্ন করবো তখনই বুঝবেন যে না, মনে হয় কিছু বলবে অন্য কিছু। বলেন সবাই আমার সাথে বলেন, সহজে শিখে ফেলি। বলেন খুশু এর সম্পর্ক বলেন কলবের সাথে, খুশু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। তাহলে এক অংশ আমি, বাকি অংশ আপনারা। প্রিয় ভাইরা বলেন তো খুশুর সম্পর্ক কার সাথে? খুশুর সম্পর্ক কার সাথে? আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইলাম, আমার পা আল্লাহকে সেজদা করবে, হাত আল্লাহকে সেজদা করবে, কপাল আল্লাহকে সেজদা করবে, নাক আল্লাহকে সেজদা করবে। এটা খুশু। বলেন এটা কি?
খুশু।
সবাই বলেন এটা কি? খুশু। এখন আপনি নামাজে দাঁড়াইলেন, আমার পা আল্লাহকে সেজদা করবে, আমার হাত আল্লাহর জন্য নামাজ পড়তেছে, আমার কান আল্লাহকে সেজদা করবে, কিন্তু কলবে আছে আমার চারটা দোকান, তিনটা দোকানের হিসাব মিলাইতে পারলাম, চতুর্থ দোকানটার কি অবস্থা, এটা কলবে। তাহলে খুশু হলো না, খুশু হলো, খুশু হলো না। খুশু দেখা যায়, আল্লাহু আকবার, খুশু দেখা যায়, মানুষ দেখবে আপনি মাশাআল্লাহ লোকটা খুব সুন্দর নামাজ পড়ে, কিন্তু কলবের মধ্যে আছে দোকানে হিসাব চালাইতেছে, খুশি হলো না। খুশু আল্লাহ দেখে, এই জন্য খুশুর সম্পর্ক কলবের সাথে, খুশুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। এবার সুন্দরভাবে মুখস্থ রাখি, বলেন কলব এবং অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী করে ইবাদত করলে সেই ইবাদতকে খুশু খুজুওয়ালা ইবাদত বলে।
কলব এবং অঙ্গ প্রত্যঙ্গ সেই খুশু খুজু ওয়ালা
তাহলে পরীক্ষা হয়ে যাক, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী হয়ে ইবাদত করে, এটাকে কি বলে? খুশু। না না, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী হয়ে ইবাদত করে কি বলে? খুশু। কলব আল্লাহমুখী হয়ে ইবাদত করে কি বলে? মাশাআল্লাহ, এই তো খুশু খুজু। আজকে থেকে আমরা সালাত আদায় করব, খুশুও লাগবে খুজুও লাগবে ইনশাআল্লাহ। তবে যাদের খুশু আছে, অন্তরে যাদের খুশি থাকবে, তাদের জন্য নামাজ সহজ। সুবহানাল্লাহ। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য সহকারে নামাজের সাথে এবং ধৈর্যের মাধ্যমে, তোমরা নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। মনে রাখবা, নামাজ কঠিন, তবে যারা খুশুওয়ালা মুমিন, যাদের কলব আল্লাহর জন্য ইবাদত করে, এই খুশুওয়ালা ইমানদারদের পক্ষে নামাজ একদম সহজ। সুবহানাল্লাহ। তাহলে যারা কলব দিয়ে ইবাদত করবে, আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর জন্য ইবাদত করে, আমার কলব আল্লাহর জন্য ইবাদত করে, এই ব্যক্তির জন্য নামাজ আল্লাহ সহজ করে দেয়। তাহলে বলেন তো আল্লাহু আকবার, আমি কলব দিয়ে আল্লাহর ইবাদত করি, কলব দিয়ে, কলব দিয়ে কি বলে এটাকে? খুশু। মাশাআল্লাহ। আমি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর ইবাদত করি, কি বলে? তাহলে কলব অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহমুখী রাখতে হবে, এটার নাম হবে খুশু হুজুর নামাজ। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। মনে আসেনি ইসলামে আছে কিনা কয় আলামত? পাঁচ। এক নম্বর আত্মসমর্পণ করা, এটা আরবি হলো ইসলাম। ইসলাম কাকে বলে? এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। দুই নাম্বার নামাজ কায়েম করা। নামাজ কায়েম করা কয় উদ্দেশ্য? পাঁচ উদ্দেশ্য। এক নাম্বার পূর্বের শর্তগুলা গুরুত্ব সহকারে আদায় করা। দুই নাম্বার রুকু সেজদা ঠিক মতো আদায় করা, এটাও নামাজ কায়েম করা। তিন নাম্বার আল মুহাফাযাতু আলাল খুশুই ওয়াল খুজু, খুশু খুজুর সাথে নামাজ পড়া। জন্মের পর থেকে খুশু খুজু শুনছি, কিন্তু খুশু খুজু কাকে বলে? ওলামা হযরত ছাড়া মাঠ থেকে কেউ আছেন বলতে পারবেন খুশু খুজু কাকে বলে? কাকে? একাগ্র চিত্তে নামাজ পড়া নাকি? মাশাআল্লাহ, বলেন একাগ্র চিত্তে কি পড়া? সবাই বলেন একাগ্র চিত্তে কি পড়া? তো যদি এটার মানে খুশু খুজু হয় তাহলে শব্দ দুইটা কেন? একাগ্র চিত্তে নামাজ পড়া। আমি যখন প্রশ্ন করবো তখনই বুঝবেন যে না, মনে হয় কিছু বলবে অন্য কিছু। বলেন সবাই আমার সাথে বলেন, সহজে শিখে ফেলি। বলেন খুশু এর সম্পর্ক বলেন কলবের সাথে, খুশু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। তাহলে এক অংশ আমি, বাকি অংশ আপনারা। প্রিয় ভাইরা বলেন তো খুশুর সম্পর্ক কার সাথে? খুশুর সম্পর্ক কার সাথে? আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইলাম, আমার পা আল্লাহকে সেজদা করবে, হাত আল্লাহকে সেজদা করবে, কপাল আল্লাহকে সেজদা করবে, নাক আল্লাহকে সেজদা করবে, এটা খুশু। বলেন এটা কি? সবাই বলেন এটা কি? খুশু। এখন আপনি নামাজে দাঁড়াইলেন, আমার পা আল্লাহকে সেজদা করবে, আমার হাত আল্লাহর জন্য নামাজ পড়তেছে, আমার কান আল্লাহকে সেজদা করবে, কিন্তু কলবে আছে আমার চারটা দোকান, তিনটা দোকানের হিসাব মিলাইতে পারলাম, চতুর্থ দোকানটার কি অবস্থা, এটা কলবে। তাহলে খুশি হলো না।
খুশু হলো, খুশু হলো না, খুশু দেখা যায়, আল্লাহু আকবার, খুশু দেখা যায়, মানুষ দেখবে আপনি মাশাআল্লাহ লোকটা খুব সুন্দর নামাজ পড়ে, কিন্তু কলবের মধ্যে আছে দোকানে হিসাব চালাইতেছে, খুশু হলো না। খুশু আল্লাহ দেখে, এই জন্য খুশুর সম্পর্ক কলবের সাথে, খুশুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। এবার সুন্দরভাবে মুখস্থ রাখি, বলেন কলব এবং অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী করে ইবাদত করলে সেই ইবাদতকে খুশু খুজুওয়ালা ইবাদত বলে।
কলব এবং অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ ইবাদত, সেই ইবাদত খুশু খুজু ওয়ালা ইবাদত।
তাহলে পরীক্ষা হয়ে যাক, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী হয়ে ইবাদত করে এটাকে কি বলে? খুশু। না না, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী হয়ে ইবাদত করে কি বলে? খুশু। কলব আল্লাহমুখী হয়ে ইবাদত করে কি বলে? মাশাআল্লাহ, এই তো খুশু খুজু। আজকে থেকে আমরা সালাত আদায় করব, খুশুও লাগবে খুজুও লাগবে ইনশাআল্লাহ। তবে যাদের খুশু আছে, অন্তরে যাদের খুশু থাকবে, তাদের জন্য নামাজ সহজ। সুবহানাল্লাহ। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য সহকারে নামাজের সাথে এবং ধৈর্যের মাধ্যমে, তোমরা নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। মনে রাখবা, নামাজ কঠিন, তবে যারা খুশুওয়ালা মুমিন, যাদের কলব আল্লাহর জন্য ইবাদত করে, এই খুশুওয়ালা ইমানদারদের পক্ষে নামাজ একদম সহজ। সুবহানাল্লাহ। তাহলে যারা কলব দিয়ে ইবাদত করবে, আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর জন্য ইবাদত করে, আমার কলব আল্লাহর জন্য ইবাদত করে, এই ব্যক্তির জন্য নামাজ আল্লাহ সহজ করে দেয়। তাহলে বলেন তো আল্লাহু আকবার, আমি কলব দিয়ে আল্লাহর ইবাদত করি, কলব দিয়ে, কলব দিয়ে কি বলে এটাকে?
কলব দিয়ে
খুশু। মাশাআল্লাহ। আমি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর ইবাদত করি, কি বলে? তাহলে কলব অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহমুখী রাখতে হবে, এটার নাম হবে খুশু হুজুর নামাজ। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। এই জন্য নামাজ কায়েম করা দ্বারা তৃতীয় উদ্দেশ্য খুশু হুজুর সাথে নামাজ পড়া। চার, পরিবারকে নামাজের হুকুম করা, এটাও নামাজ কায়েম করা। পরিবারকে নামাজের হুকুম করা, এটাও নামাজ কায়েম। সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াত, ষোলো পারা শেষ পৃষ্ঠা, হাফিজ কোরআন মাজিদ অনুযায়ী আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ। নবী আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করেন। পরিবারকে নামাজের কথা বলা, এর মানেও নামাজ কায়েম করা। নামাজ কায়েম দ্বারা পাঁচ নম্বর উদ্দেশ্য, রাষ্ট্রের প্রতিটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করা, এটাও নামাজ কায়েম করা। রাষ্ট্রের প্রতিটি মুসলমান নামাজি হয়ে যেন যায় এই দায়িত্ব এক নাম্বার রাষ্ট্রপ্রধানের।
বলেন এক নম্বর কার? বলেন পুরুষ রাষ্ট্রপ্রধানের। বলেন এক নম্বর দায়িত্ব কার?
পুরুষ রাষ্ট্র প্রধান, পুরুষ রাষ্ট্র প্রধানের,
সবাই বলেন কার? বলেন যে রাষ্ট্রপ্রধানের মধ্যে চারটি মৌলিক গুণ থাকবে এমন একজন শাসক আল্লাহর কাছে আমরা চাই।
যে রাষ্ট্র প্রধানের চারটি মৌলিক গুণ থাকে, এমন এক শাসক আল্লাহর কাছে আমরা চাই।
সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি জমিনের ক্ষমতায় বসাই, রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই, তাদের মৌলিক কাজ চারটি। এক নাম্বার আকামুস সালাত, তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে। দুই নাম্বার আতাউজ যাকাত, রাষ্ট্রীয়ভাবে তারা যাকাতের বিধান চালু করবে। কিসের বিধান চালু করবে? যাকাতের বিধান। বলেন সুদ ভিত্তিক, বলেন রাষ্ট্র ব্যবস্থা শেষ পরিণতি ভিক্ষা করা, যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা শুভ পরিণতি
সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা শেষ পরিণতি ভিক্ষা করা, যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা শুভ পরিণতি ধনী হওয়া।
ধনী হওয়া। প্রমাণ আফগানিস্তান। কারা বলেন, সবাই বলেন কারা? আফগানিস্তান আল্লাহকে অভিভাবক মানছে, তাই আল্লাহ তাদেরকে সফলতা দান করছে। আমরা বারবার এক তাগুত ছেড়ে আরেক তাগুত ধরি, তাই আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। এই জন্য অভিভাবক নির্ধারণ করতে হবে, আমাদের অভিভাবক আল্লাহ। বারবার এক তাগুত ছেড়ে আরেক তাগুত ধরা মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়ানোর মতো বোকার পরিচয় দেওয়া। সেই জন্য অভিভাবক ঠিক করতে হবে। তিন পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা বাকারা দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদের অভিভাবক আল্লাহ। ঈমানদারদের অভিভাবক কে? ছয় পারা ষোলো নম্বর পৃষ্ঠা সূরা মাইদা একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানায় না। যারা সাতচল্লিশ জন প্রেসিডেন্ট পরিবর্তন করে একজনকেও নারী বানায় না, আমাদের উপর নারী চাপায় দেয়া গোলামি আমাদের গলার মধ্যে ঝুলায় দেয়। আল্লাহ নিষেধ করছে। মুসলমান কেন তার পরিচয় বুঝবে না? আল্লাহ বলে দিছে আমি তোমাদের অভিভাবক। আল্লাহ নিষেধ করছে তাকে অভিভাবক বানায় না। ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানাইতে আল্লাহ নিষেধ করেছেন। এই বিষয়টা আল্লাহ আমাদেরকে বুঝে শুনে আগামীতে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। এবার যদি ভুল করি আগামী পঞ্চাশ বছর আর এই ভুল শুধরানোর সুযোগ পাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। এই ঠিকটা বাইরে গিয়েও ঠিক থাকার তৌফিক দান করেন।
মানে আপনারাই তো ঠিকঠাক করেন বাইরে গিয়ে। আল্লাহ আমাদেরকে এখানের ঠিক বাহিরেও ঠিক থাকার তৌফিক দান করেন। ইমানদারদের অভিভাবক কে মনে আসেনি? নামাজ কায়েম দ্বারা কয় উদ্দেশ্য? পাঁচটা। এর মধ্যে পাঁচ নাম্বার, রাষ্ট্রীয়ভাবে প্রতিটা মুসলমান যেন নামাজি হয়ে যায়, এই দায়িত্ব রাষ্ট্রপ্রধানের। আল্লাহ সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেন, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের এক নাম্বার কাজ আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। দুই নাম্বার ও আতাউজ যাকাত, যাকাতের বিধান চালু করবে। তিন নাম্বার ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। চার নাম্বার ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ এমন একজন শাসক আমাদেরকে আপনি দিয়ে দেন। আরেকটা দোয়া করি চলেন, বলেন আল্লাহ আমাদের দেশে শরিয়া আইন চাই।
আমাদের দেশে শরিয়া
শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
চাই।
আবার শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মেরে হত্যা করা হবে। নায়ক নায়িকা শরিয়া আইন চাইবে না, অন্য নারীর গায়ে অবৈধভাবে স্পর্শ করতে পারবে না। যত সব অপরাধ আছে এই অপরাধীদের পথে বাধা হলো শরিয়া আইন। এই জন্য শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো বাটপাড়িতে বাটপার যারা। আল্লাহর কাছে চাইতে হবে শরিয়া আইন। কি আইন চাইতে হবে? হ্যাঁ, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই হলো নামাজ কায়েম দ্বারা পাঁচটা আপনার মৌলিক উদ্দেশ্য বললাম। এক নাম্বার পূর্ববর্তী শর্তগুলা গুরুত্ব দেওয়া। দুই নাম্বার নামাজ কায়েম করা মানে রুকু সেজদা ধীরস্থির ভাবে করা। তিন নাম্বার নামাজ কায়েম করা মানে খুশু খুজুর সাথে নামাজ পড়া। চার নাম্বার নামাজ কায়েম করা মানে পরিবারকে নামাজের কথা বলা। পাঁচ নাম্বার নামাজ কায়েম করা রাষ্ট্রীয় ভাবে সকল মুসলমানকে নামাজি বানানোর চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন। মনে আসেনি ইসলামে পরিপূর্ণ আসি কিনা কয় আলামত? দ্বিতীয় এক নাম্বার আলামত হলো ইসলাম। ইসলাম মানে আত্মসমর্পণ করা, আল্লাহ সমস্ত বিধি নিষেধ গুলা মেনে নেওয়া। এতক্ষণ তো বললাম সবার জন্য। মা বোনদেরকে আল্লাহ তাআলা কিছু হুকুম করছে কিনা? হ্যাঁ, করছে কিনা? করছে। মা বোনদের অন্যতম একটা বিধানের নাম হলো শরীরী পর্দা করা। বলেন কি পর্দা করা? বলেন চেহারা সহ শরীর পর্দা করা। সবাই বলেন
চেহারা সহ শরীর পর্দা করা।
সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না।
যালিকা আদনা আন ইউ'রাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, হে নবী, আপনি বলেন আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে, মুমিনদের নারীদেরকে আপনি বলেন তারা যেন তাদের চাদরের কিয়দাংশ দিয়ে তারা নিজেদেরকে আবৃত করে, তারা যেন চাদরের কিয়দাংশ নিজেদের উপর তারা এইভাবে ছেড়ে রাখে, তারা নিজেদের উপর যেন চাদরের কিয়দাংশটা এইভাবে ছেড়ে দেয়। এখন আমার কথা আপনারা বলতে পারেন, হুজুর এইভাবে যে ছেড়ে দেয় আপনি এটা কই পেয়েছেন? হইতে পারে বিষয়টা যে এইভাবে ছেড়ে দিবে। রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের সম্রাট আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতের ব্যাখ্যা করেছেন যে এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো, কোন নারী যখন ঘর থেকে বাহিরে যাবে তখন তিনি তার মাথার উপর থেকে আলাদা একটা কাপড় তার চেহারার উপর ফেলে দিয়ে চেহারা সহ পর্দা করে সে বাহিরে যাবে। আল্লাহ এই আয়াত দ্বারা এটা বুঝিয়েছে। মনে রাখবেন, নারীরা চেহারা ঢাকতে হবে, এটা সারা দুনিয়ার আলেমদের একটা মীমাংসিত সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত এটা? মীমাংসিত সিদ্ধান্ত। এই মাসালায় অন্য কিছু করার চেষ্টা করবেন না, এটা মীমাংসিত সিদ্ধান্ত সারা পৃথিবীর ওলামায়ে কেরামের, চেহারা ঢাকতে হবে। সূরা আহজাবের তিপ্পান্ন নম্বর আয়াতটা একটু শোনেন, শুনলে বুঝবেন। তাকান আমার দিকে, অনুবাদটা করার পর আমার দিকে তাকাবেন। আল্লাহ বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। ও সাহাবীরা, নবীর বিবিদের কাছে যখন তোমরা কোনো প্রয়োজনীয় জিনিস চাইবা, পর্দার আড়াল থেকে চাইবা। পর্দার এপাশ থেকে আল্লাহ তাআলা চাইতে বলছে। এখন বলেন, পর্দার উপাশে আম্মা জানদের শরীরটা মুখটা বাইরে। হ্যাঁ, আল্লাহ বললেন তোমরা যখন নবীর বিবিদের কাছে কিছু চাইবা পর্দার আড়াল থেকে চাইবা। এখন আপনাদের কাছে পর্দার আড়াল কোনটাকে বলে? আম্মা জানরা পর্দার উপাশে আর চেহারাটা বাইর করে রাখবেন। আল্লাহ তাআলা স্পষ্ট বললেন, কিছু চাইবা তো পর্দার এপাশ থেকে তোমরা চাইবা। কেন চাইবা? যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, এটা তোমাদের এবং তাদের অন্তরের পবিত্রতার কারণ। পর্দা করা তোমাদেরও পবিত্রতা, নারীদেরও পবিত্রতা। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَقُلْ لِلْمُؤْمِنَاتِ يَغْضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ وَلَا يُبْدِينَ زِينَتَهُنَّ إِلَّا مَا ظَهَرَ مِنْهَا। নবী আপনি মুমিন নারীদেরকে বলেন তারা যেন নজর নিচে রাখে, তারা যেন তাদের নজরকে নিচে রাখে, লজ্জাস্থান হেফাজত করে, আর তারা যেন তাদের সৌন্দর্যতা প্রদর্শন না করে, তাদের আবরণ প্রদর্শন না করে। ইল্লা মা মিনহা। তবে এমনি যা প্রকাশ পেয়ে যায় সেটা ভিন্ন কথা, ইচ্ছা করে যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করে। এখন বলতে পারেন হুজুর এমনি প্রকাশ পায় কোনটা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছেন, এমনি নারীদের প্রকাশ পায় হলো পর্দার নিচে তারা যে কাপড় পরে সুন্দর, এই কাপড়টাও যেন তারা প্রদর্শন না করে, এটার যদি কিছু অংশ দেখা যায় আল্লাহ বলেন এটা মাফ। তাদের সৌন্দর্যতা যা দেখা যায়, দেখা যায় তারা কাপড়, কাপড় নারীদের ভিতরে শরীরে যে কাপড় থাকবে এই সৌন্দর্য দ্বারা উদ্দেশ্য আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন তারা যে পর্দা করবে, বোরকা পরবে, এটার নিচে তারা একটা সুন্দর কাপড় পরতে পারে, এই কাপড়টা যেন দেখাও না যায়, তবে কিছু অংশ যদি দেখা যায়ও এটা আল্লাহ মাফ করবেন। এই আয়াতে অনেকে বলতে চায় যে কিছু অংশ দ্বারা চেহারা উদ্দেশ্য না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এখানে যা এমনি প্রকাশ পায় দ্বারা উদ্দেশ্য হলো পর্দা করার পরেও তাদের যে সুন্দর কাপড় আছে এর কিছু অংশ যদি অনেক সময় বের হয়ে যায় এটা মাফ করা হবে, এটা আল্লাহ তাআলা এটার কারণে তাদেরকে গুনাহ দিবে না। তাহলে কি শিখলাম? তারা তাদের সৌন্দর্যতা প্রদর্শন করবে না, এমনকি তাদের শরীরে যে সুন্দর পোশাক থাকবে এটাও তারা প্রদর্শন করবে না, তবে যা প্রকাশ পেয়ে যায় অনিচ্ছায় এটা আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতের পরের অংশে আল্লাহ বলেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, নারীরা যেন তাদের ওড়না, তাদের কাপড়ের অতিরিক্ত অংশটা আলা জুয়ুবিহিন্না, তাদের গ্রীবাদেশে, তাদের শরীরে তারা যেন এই ওড়নাটা রেখে দেয়। এই আয়াতের ব্যাখ্যা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারীর বর্ণনা, ইয়ারহামুল্লাহু নিসাআল মুহাজিরাতিল উওয়াল, প্রথম যুগের হিজরতকারী নারীদের উপর আল্লাহ রহম করেন, আল্লাহ দয়া করেন। এই আয়াত নাযিল হওয়ার পর বাজারে গিয়ে অতিরিক্ত কাপড় কিনতে সময় লাগবে, বাজারেও তারা যায় নাই, নগদ কাপড় ছিঁড়া, এরপর তারা তাদের মুখ ঢাকা শুরু করছে। সুবহানাল্লাহ। আবার বলছি ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, এটার অর্থ হলো নারীরা যেন তাদের ওড়না, তাদের কাপড়ের অতিরিক্ত অংশটা তাদের মাথার উপর থেকে চেহারা আর তাদের গ্রীবাদেশ, তাদের শরীরের উপর যেন তারা এটা ফেলে দেয়। আব্দুল্লাহ আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আয়াত নাযিল হওয়ার পর প্রথম যুগের হিজরতকারী নারীরা তো তারা আলাদা পর্দা কিনতে এখন বাজারে যেতে হবে, তো বাজারে যেতে হলেও তো পর্দা করতে হবে, নগদ কাপড় ছিঁড়ছে, ছিঁড়ার পর এই ছেঁড়া অংশ তারা তারা পর্দা করা শুরু করে, এই কোরআনের আয়াতের উপর আমল করা শুরু করে। এই জন্য মা বোনরা যারা এখনো চেহারা আমরা ঢাকতে পারি না, আমরা দোয়া করবো তারা ইনশাআল্লাহ অচিরেই চেহারাও ঢাকা শুরু করবে। কিন্তু একটা মীমাংসিত মাসালা এটা, সারা পৃথিবীর বড় বড় ওলামা একরাম যারা মাযহাব মানে এবং যারা লামাযহাবি, যারা মাযহাব মানে না, তাদের বড় বড় আলেমদের ফতোয়া হলো চেহারা পর্দা, এটা পর্দার অন্তর্ভুক্ত, এটা ঢাকতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
সহিহ বুখারীর বর্ণনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারায় গেছে। লম্বা আলোচনা, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল আম্মাজানের উপর। এক সাহাবী, তার নাম সফওয়ান, সর্বশেষ তিনি রয়ে গেলেন। তিনি হঠাৎ দেখে দূর থেকে একজন নারী, এই জাতীয় কাউকে দেখা যায় না। আম্মাজান বলেন, সফওয়ান আমাকে দেখার পর আমার কাছে আসছে, আসার পর দেখে আমি ঘুমায় রইছি। সফওয়ান আমাকে দেখে শুধু এতটুকু বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সফওয়ান আমাকে দেখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা বলেছে। প্রিয় মুসলমান ভাইরা, আপনাদের মাথায় প্রশ্ন জাগবে এখন, হুজুর তিনি যে আম্মাজান, এটা সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে চিনলেন? আম্মাজান তো পর্দা করার কথা, তাহলে আম্মাজানকে দেখে কিভাবে চিনলেন এটা আম্মাজান? আম্মাজান জানতেন এই জাতীয় কিছু প্রশ্ন আপনারা উঠাবেন, তাই ওই হাদিসে আম্মাজান জবাব দিয়ে দিয়েছে। শোনো, সফওয়ান যে আমারে দেখা চিনছে আমি আয়েশা, এটা কিভাবে চিনছে জানো? ওয়াকাদ ইয়ারানি ক্বাবলা আন ইউদরাবাল হিজাব, পর্দার বিধান ফরজ নাজিল হওয়ার আগে সফওয়ান আমাকে দেখেছিল, তাই আমাকে দেখে চিনতে পারছে আমি আয়েশা। তোমরা মনে করো না পর্দার বিধান নাজিলের পর সফওয়ান আমাকে দেখে চিনছে আয়েশা, এমন না। পর্দার বিধান নাজিলের আগে সফওয়ান আমাকে দেখেছিল, তখন থেকে জানে আমি আয়েশা। এখন তো পর্দা ফরজ, এই জন্য এখন সফওয়ান দেখা মাত্রই চিনে ফেলছে এটা আয়েশা। এবার আপনাদের মাথায় আরেকটা প্রশ্ন এসে গেছে, হুজুর তাহলে আম্মাজান কি পর্দা করে নাই হযরত সফওয়ানকে দেখা? জি, আম্মাজান বলেন, খাম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি সফওয়ানকে দেখা মাত্রই আমার চেহারা পর্দা দ্বারা তাড়াতাড়ি ঢেকে ফেললাম। তাহলে বলেন, চেহারা সহ পর্দা না চেহারা ছাড়া? চেহারা সহ পর্দা। সূরা আহজাব উনষাট নম্বর আয়াত, সূরা আহজাব তিপ্পান্ন নম্বর আয়াত, সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত, সহিহ বুখারীর বর্ণনা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমার চেহারা কাপড় দ্বারা ঢাকলাম, পর্দা দ্বারা ঢাকলাম। আল্লাহ আমাদের মা বোনদেরকে আল্লাহর এই বিধানটার সামনে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করার তৌফিক দান করেন। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতের আরেকটু অংশ শোনেন। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। নারীরা যেন রাস্তায় হাঁটার সময় সজোরে পা নিক্ষেপ না করে, নারীরা রাস্তায় হাঁটার সময় যেন তাড়াতাড়ি সজোরে পা নিক্ষেপ না করে, তার সৌন্দর্যতা প্রদর্শন করার উদ্দেশ্যে কোন পুরুষকে আকৃষ্ট করার জন্য কোন নারী যেন সজোরে পা নিক্ষেপ না করে। প্রিয় ভাইরা, নারীর হাঁটাটা যদি পর্দা হয় তাহলে নারীর চেহারা কতটুকু পর্দা হতে পারে সেটা বলেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। নবীজি ইন্তেকাল করলেন, নবীর দেহ মোবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আছে। নবীজির সব স্ত্রীরা তার দেহের পাশে বসা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসার পর ঘরের সামনে দাঁড়িয়ে অনুমতি চাইলেন ঘরে ঢোকার জন্য। বলেন তো আম্মাজান আয়েশা সিদ্দিকা সম্পর্কে আবু বকর সিদ্দিকের কি হয়? কন্যা। কন্যার কাছে অনুমতি চাইতেছে, আমি ঘরে ঢুকবো কিনা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘরে ঢুকবে কিনা কেন অনুমতি চাইলেন আবু বকর সিদ্দিক? নবীর অন্যান্য স্ত্রীরা সেখানে ছিলেন। আবু বকর সিদ্দিক প্রবেশ করার আগে নবীজির অন্যান্য বিবিগণ পর্দার আড়ালে চলে গেলেন, আম্মাজান পর্দার এপাশে থাকলেন। খুব ভালো করে বুঝবেন, একটা ঘর, ঘরের মধ্যে নবীর দেহ মোবারক, ওই ঘরে নবীর সব বিবিরা আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে নবীর দেহ মোবারক ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক প্রবেশ করার আগে সব স্ত্রীরা পর্দার ওপাশে চলে গেলেন, আম্মাজান পর্দার এপাশে রয়ে গেলেন। কেন? আকল ঘাটান। আম্মাজান সম্পর্কে আবু বকর সিদ্দিকের কন্যা, তাই আম্মাজানের পর্দার প্রয়োজন নাই। অন্যান্য স্ত্রী নবী যারা আছে তাদের পর্দার প্রয়োজন। তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করার আগে ওই মুহূর্তেও আম্মাজানরা পর্দার উপাসে গিয়ে আবু বকর সিদ্দিকের সাথে পর্দার বিধান রক্ষা করছে।